Hello viewers, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। কিন্তু গরমও বেশ পড়ছে, ভালো কী করে থাকা যায়। আজকে বেরিয়ে পড়েছি একটু গ্রামের সাইডে, একটু একটা জায়গায় যাবো, সেখানটা খুব সুন্দর মুড়ি ভাজে, দারুণ লাগে। বাট আজকের ওয়েদারটাও বেশ খুবই সুন্দর, কিন্তু তার মধ্যে দিয়েও আজকে এখন মোটামুটি থার্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলছে। সত্যি খুবই একটা তাপপ্রবাহ, মনে হচ্ছে পুরো জ্বলে যাচ্ছে একদম।
ভিডিও করতেছিস? হ্যাঁ, আমি
যাই হোক, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই সাবধান থাকবেন এবং বেশি বেশি করে জল খাবেন।
আমাদের পরিস্থিতি হলো না তুমি ওইটা
চলুন তাহলে,
ওইটা তুলে দিল, ওইটা ওইটা কেস খেয়ে যেত, ওই আমাদের উপর আরো বড় বাড়ায় দিত। কি হলো? এটা একটা স্কুল
গাড়িতে আছি তার জন্য একটু হাওয়া লাগছে, যার জন্য এখানে তাপমাত্রা তেমন একটা বোঝা যাচ্ছে না। বাট দেখতে পাচ্ছেন একদম রোদ চড়াও হয়ে উঠেছে এবং রাস্তাটাও পাকা, তার এফেক্টও একটা রোদের একটা তাপ মানে মুখে ভেসে আসছে। আর আজকে মোটামুটি আপনারা তো ডিসপ্লে তো দেখতেই পাচ্ছেন উনচল্লিশ চলছে, আর সামনে কী হবে জানি না, কিন্তু এখানে খবরে বলছে প্রায় একচল্লিশ ছাড়াতে পারে।
আমার বলছে আমি হ্যাঁ, আমাদের শিনু বলছে আর গাড়ি নিয়ে বেরাবো না তুমি।
একচল্লিশ ছাড়িয়ে গেলে তো এক কি বলবো, আর আর রক্ষে নেই। যাই হোক, আমরা চলে এসেছি একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গায়।
এই সময় এই সময়
আপনারা তো দেখেই ফেলেছেন ফ্রন্টে যে আমরা একটা জায়গায় যাচ্ছি মুড়ি ভাজতে।
আর এখন তো এখন অফিস টাইম না,
আর মুড়ি ভাজার প্লেসটাও সত্যি দারুণ, এবং যারা কাজ করছে তারা খুব কঠোর পরিশ্রম করছে এই আগুন চুল্লির মধ্যে দিয়ে, অসাধারণ। এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো ভাবছিলাম যে কুমার দিকে যাচ্ছে, বললাম না ওই দিকে গেলে
আমরা যে মোটো ব্লগের মাধ্যমে ড্রাইভিং করছি, রাস্তাটা একদম চলে যাচ্ছে একদম সোজা প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে।
ওই ওইসব চাল টাল আমার
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
বন্ধ হয়ে যায় কত হচ্ছে। একদিন তো গেছি দেখি ওনার আড়াইটার দিকে গেছিলাম,
এটা মোটামুটি একটা পঞ্চায়েত এলাকার মধ্যেই রয়েছে, দেখতে পাচ্ছেন এখানটা পেট্রোল পাম্পও আছে। আর এখানটা আগে আমরা যখন এসেছিলাম তেমন একটা এত বিল্ডিং, এত দোকানপাট হয়নি, বাট এখন এসে দেখছি পাকা রাস্তাও হয়ে গেছে এবং দুই সাইডে খুব সুন্দর ঘর এবং নানান দোকান, প্রসাধনী দ্রব্য নানান দোকান এখানটা হয়ে গেছে। আর এই সাইডটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিল্ডিং হয়ে গেছে, দারুণ। সব জায়গায় একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে, বাট এই পরিবর্তনের সাথে সাথে আগুনেরও যেন একটা ছোঁয়া লেগেছে এই মানে এই বিশ্বে। আর এত পরিমাণে তাপ প্রভাব বেড়েছে কি বলবো। যাই হোক, আমরা মোটামুটি চলে এসেছি, আমরা এখন বাঁদিকে টার্নিং পয়েন্ট নেব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা সেই বাড়িতেই যাচ্ছি যেখানটা আমরা মুড়ি ভাজবো। আমি মোটামুটি ছ কিলো চাল নিয়েছি, সেই চালটা মুড়ি ভাজবো, রেশনের চাল, দারুণ।
গ্যাসের
আর সত্যি এমনি মুড়ির থেকে রেশনের চালের মুড়ি ভাজা খেতে সত্যি দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ডান সাইডে একটা খুব সুন্দর একটা মন্দিরও হয়েছে, এটা আগে ছিল না, অসাধারণ লাগছে। এটা হচ্ছে শিব বাবার মন্দির হয়তো, দেখেই তো মনে হচ্ছে। বাট আমি চলে মানে ঢুকে গেছি একটা অন্য একটা রাস্তার মধ্যে দিয়ে। এখানেও দেখতে পাচ্ছি খুব পরিবর্তন হয়েছে। এখানটাও তেমন একটা রাস্তাটা ভালো ছিল না, কাঁচা রাস্তা ছিল, এখন হয়তো পাকা রাস্তা হচ্ছে। তার একটা কনস্ট্রাকশনের কাজ এখানে চলছে, দেখতেই পাচ্ছেন দুই সাইডে, দারুণ।
এটা পঞ্চায়েতের মধ্যে পড়ে?
হুম
কি পঞ্চায়েত?
হাবড়া।
হাবড়ার মধ্যে আবার পঞ্চায়েত আছে? আমি জানতাম না, রইতে গেছে প্রথম শুনছি।
তো মারোয়ারি এগুলো তো পঞ্চায়েতের ভিতরে।
হ্যাঁ, ওগুলো তো পঞ্চায়েত।
এটা পঞ্চায়েত, এটা হাবড়াতে ভিতরে না।
না, হাবড়া টোটালি তো মানে পৌরসভার মধ্যে পড়ে।
এই রাস্তাটা হবে বাদিকে রাস্তাটা।
ঠিক আছে।
হাড়ি দেখছি মুড়ি কিনে দেখছি মুড়ি
হ্যাঁ, বুঝেছি।
গাড়ি ঢুকে যাবে।
আমি কিন্তু সেই রাস্তায় ঢুকে পড়েছি যে রাস্তায় আমি ঢোকার কথা ছিল, মানে যেই বাড়িটায় আমি যাচ্ছি একদম শেষ প্রান্তের ডান দিকে। এবং দেখতে দেখতে ফাইনালি আমি সেই বাড়িতে ঢুকেও পড়েছি। সাইডে ডান সাইডে একটা মন্দিরও রয়েছে। এই হচ্ছে সেই বাড়িটা। আপনারা অবশ্যই ভিডিও।